হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো চট্টগ্রামের বিখ্যাত চৌপাক্কন পিঠার রেসিপি। আটা, ডিম আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাগুলো তৈরি করে ফেলা যাবে। বিখ্যাত এই পিঠাগুলো বানানো খুবই সহজ, কিন্তু খেতে হয় অনেক সুস্বাদু। সুস্বাদু এই পিঠাগুলো যদি একবার কাউকে খাওয়ানো হয়, সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাই রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক পিঠাগুলো কিভাবে তৈরি করতে হয়। চট্টগ্রামের বিখ্যাত চৌপাক্কন পিঠাগুলো তৈরি করার জন্য ফার্স্টে আমরা একটা ডো তৈরি করব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণ দুধ। আর এই দুধটাকে আমি আগেই খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তারপর আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমাদের বুঝে অ্যাড করতে হবে, লবণ বেশি হলে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনির পরিমাণটাও কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু রান্নার তেলটাও দেওয়া যাবে, তবে ঘি দিলে পিঠার মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে, তাই চেষ্টা করবেন ঘিটাই দেওয়ার জন্য। এখন একটা হাতার সাহায্যে সবকিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটাকে আমরা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, ঘরে কিন্তু সবসময় চালের গুঁড়া থাকে না, তাই হঠাৎ যদি কোনো পিঠা খেতে ইচ্ছে করে তাহলে আটা দিয়ে কিন্তু এই বিখ্যাত চৌপাক্কন পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবেন। তাই ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন দুধটা কিন্তু আমার খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর এই দুধটাকে আমি একটা হাতার সাহায্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2.5 কাপ পরিমাণ আটা। অর্থাৎ যেই কাপে দুধ নিয়েছি ঠিক একই কাপে মেপে আমি 2.5 কাপ পরিমাণ আটা অ্যাড করছি। আটার পরিবর্তে এখানে ময়দাটাও অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই। আমার হাতের কাছে আটা ছিল, তাই আমি আজকে আটা দিয়ে পিঠাগুলো তৈরি করছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে ডো তৈরি করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমাদের অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। চৌপাক্কন পিঠা তৈরি করার জন্য এই ডোটা তৈরি করতে কিন্তু আমাদের খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। নাড়তে নাড়তেই দেখা যাবে আটাটা সিদ্ধ হয়ে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন, অনবরত নাড়তে নাড়তে কিন্তু আমাদের এই ডোটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে ডোটা চুলা থেকে নামিয়ে নিব।
বন্ধুরা, এখানে দেখুন পিঠার এই ডোটাকে আমি এখন একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। গরম অবস্থায় কিন্তু এই ডোর মধ্যে হাত দেওয়া যাবে না, তাহলে কিন্তু হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই ডোটাকে আমরা মথে নেব। বন্ধুরা, ডোটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এখানে ডিম অ্যাড করব। আর এই ডিমটাকে আমি আগেই অফ স্ক্রিনে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই ডিমটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। একবারে বেশি পরিমাণ ডিম অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমাদের অল্প অল্প করে দিতে হবে আর ডোটা তৈরি করতে হবে। আর এই ডোটা তৈরি করতে কিন্তু আমাদের এখানে অর্ধেকটা পরিমাণ ডিম লেগেছিল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন অল্প অল্প ডিম অ্যাড করে আমি কিন্তু ডোটা খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর মথে নেওয়ার এ পর্যায়ে আমি এই ডোর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা যদি প্রথমে অ্যাড করা হয় তাহলে কিন্তু পিঠাগুলো ফুলতে চাইবে না, তাই আমি ডোটা কিছুক্ষণ মথে নিয়ে তারপর বেকিং পাউডারটা অ্যাড করছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে মসৃণ একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা তৈরি করার সময় যখন হাতের মধ্যে লেগে আসবে তখন আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ ঘি। এ পর্যায়ে ঘি অ্যাড করলে হাতে যেমন লেগে আসবে না, আর ডোটাও কিন্তু অনেক মসৃণভাবে তৈরি হবে। আর ডো তৈরি করা যত মসৃণ হবে পিঠাগুলোও কিন্তু ততটাই সুন্দর হবে। তাই আমাদের একটু সময় নিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আমি 5 থেকে 7 মিনিট এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। বন্ধুরা, দেখতেই পারছেন পাক্কন পিঠা তৈরি করার জন্য ডোটা আমার খুব ভালোভাবে তৈরি করা হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন ডোটা আমাদের পারফেক্টভাবে তৈরি হয়েছে? হাতের তালুতে অল্প একটু ডো নিয়ে গোল শেপ দিলে যদি কোনো ফাটল দেখা না যায় তাহলে বুঝতে হবে ডোটা আমাদের পারফেক্টভাবে তৈরি হয়েছে। বন্ধুরা দেখুন, ডোটা আমার পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নেব। চৌপাক্কন পিঠাগুলো তৈরি করার জন্য আমাদের একটা মোটা সাইজের রুটি তৈরি করতে হবে। তার জন্য আমি এই ডো থেকে অর্ধেকটা পরিমাণ ডো বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন আবারও এই ডোটাকে কিছুক্ষণ মধ্যে গোল শেপ দিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এরপরে অল্প একটু আটা ছিটিয়ে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে একটা মোটা সাইজের রুটি তৈরি করে নিতে হবে। তবে এই পিঠাগুলো তৈরি করার জন্য এই রুটিটা কিন্তু আবার খুব বেশি মোটা করে ফেলা যাবে না। আমি আপনাদেরকে রুটির পুরুত্বটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চৌপাক্কন পিঠাগুলো তৈরি করার জন্য আমাদের ঠিক এরকম পুরুত্বের একটা রুটি তৈরি করে নিতে হবে। এখন আমরা পিঠাগুলো তৈরি করব। তার জন্য দেখুন এরকম একটা স্কেল নিয়েছি। আর এই স্কেলটা দিয়ে এই রুটিটার এক সাইড দিয়ে একটু রাউন্ড করে কেটে নিচ্ছি। এক সাইড দিয়ে কেটে নেওয়া হয়ে গেল, অপর সাইড দিয়ে কেটে পাতা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আর এই পিঠাটাকে একটি সাইডে রেখে দিয়ে তারপর বাকি পিঠাগুলো আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর এই কোনা সাইডটাও কিন্তু কেটে আমরা একটা পিঠা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আরও একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আর এভাবে স্কেল দিয়ে কেটে কেটে বাকি সবগুলো পিঠার আমি ডিজাইন করে নেব। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ, একবার যে কেউ দেখলেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবে।
আমি স্কেল দিয়ে এই পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু চাকু কিংবা পিৎজা কাটার দিয়েও পিঠাগুলো তৈরি করে ফেলতে পারেন। তো দেখুন বন্ধুরা, রুটিটা কেটে কেটে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা তৈরি করা যদি দেখানো হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আর বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না। তাই একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমি এরকমভাবে কেটে নেব। বন্ধুরা, সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমরা এই পিঠাগুলোকে ভাজতে চলে যাব। এখানে দেখুন বন্ধুরা, পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। আর একবারে কিন্তু সবগুলো পিঠা ভাজা যাবে না, আমি দুই বেচে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর তেলটাও কিন্তু খুব বেশি গরম করে ফেলা যাবে না। বেশি গরম তেলে পিঠা ছাড়লে পিঠাগুলোর কিন্তু উপরটা কালার চলে আসবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। পিঠাগুলোর একটি সাইড কালার চলে আসলে এগুলো আমি উল্টে দিচ্ছি। আর এই পিঠাগুলো আমি মাঝারি আঁচে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, দুটি পাশে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলোকে একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমরা তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা, সবগুলো পিঠা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চৌপাক্কন পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় লাগছে। পিঠাগুলো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কি সুন্দর লাগছে। পিঠাগুলো শুধু দেখতে লোভনীয় নয়, খেতেও কিন্তু হয়েছে বেশ মজাদার। আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও কি সুন্দর হয়েছে। বন্ধুরা, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু চট্টগ্রামের বিখ্যাত এই চৌপাক্কন পিঠাগুলো তৈরি করে দেখিয়েছি। আশা করছি এই পাক্কন পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আজকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব সুজি ও ডিম দিয়ে মজাদার ইউনিক একটা পিঠা তৈরির রেসিপি। এই পিঠাগুলো আপনি একদিন বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। আশা করছি আমার আজকের পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক সুজি ও ডিম দিয়ে আজকের এই লোভনীয় স্বাদের পিঠাগুলো কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। আমি আজকের পিঠাগুলো বানানোর জন্য এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাপ মতো কম বেশি করে নিয়ে নিতে পারেন, তবে এই 1 কাপ পরিমাণ সুজি দিয়েই কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন মিক্সিং বোলের মধ্যে সুজিটা আমাদের নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সুজিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
তারপর এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ঘি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা তেলও নিতে পারেন, তবে ঘি দিলে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে আর পিঠাগুলো খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তারপর একটা হাতের সাহায্যে ঘিটাকে একটু কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘিটাকে কড়াইয়ের মধ্যে নেড়েচেড়ে লাগানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সুজিটাকে। এখন আমি একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে সুজিটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিব। সুজিগুলো ভেজে নেওয়ার ক্ষেত্রে আমাদের কিন্তু কোনোভাবে চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না। অতিরিক্ত হিটে সুজিগুলো ভাজলে সেক্ষেত্রে কিন্তু সুজিগুলো পুড়ে যাবে, আর সুজিগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো খেতে একদমই ভালো লাগবে না। তাই আমাদের মিডিয়াম হিটে সুজিগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যেন সুজিগুলোর মধ্যে যে কাঁচা স্মেলটা রয়েছে এটা চলে যায়। বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিটের মতো সুজিগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সুজিগুলো কিন্তু ভাজতে ভাজতে এখন অনেকটাই ঝুরঝুরে হয়ে গিয়েছে। এখন এই সুজিগুলোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। ফার্স্টে আমি 1 কাপ পরিমাণ দুধ অ্যাড করছি, পরবর্তীতে লাগলে আরও দিব। দুধটা অ্যাড করার সাথে সাথে আমি একটা হাতের সাহায্যে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিব। দুধ অ্যাড করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের অনবরত নেড়ে চেড়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু সুজির মধ্যে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, সুজি দিয়ে তো অনেক রকমের রেসিপি তৈরি করেছেন, একদিন সুজির মধ্যে ডিম দিয়ে এই পিঠাগুলো তৈরি করে দেখুন। আশা করছি এই পিঠাগুলো আপনার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই পিঠাগুলো একবার কাউকে খাওয়ালে আবারও রিকোয়েস্ট আসতেই থাকবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমি অনবরত নেড়েচেড়ে সুজির এই ডোটাকে তৈরি করে নিয়েছি। পিঠা তৈরি করার জন্য সুজির এই ডোটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি। এখন আমাদের চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে আর এই সুজির ডোটাকে অন্য একটা পাত্রে তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এই মিক্সিং বোলটাতে এখন সুজির ডোটাকে তুলে নিচ্ছি। যেহেতু সুজির ডোটা এ পর্যায়ে অনেক বেশি গরম রয়েছে, তাই এই ডোটাকে আমাদের হালকা ঠান্ডা করে পিঠার জন্য খুব ভালোভাবে মথে নিতে হবে। তাই সুজির ডোটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব 5 মিনিটের মতো। আর এ ফাঁকে আমাদের পিঠার জন্য একটা ডিম ভেঙে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটি নিয়েছি আর এই বাটিটার মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে নিতে হবে, অর্থাৎ ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে পিঠা তৈরি করার অবশ্যই 30 মিনিট আগে বের করে নিতে হবে। ফ্রিজের ডিম দিয়ে কিন্তু আমাদের পিঠাগুলো একদমই তৈরি করা যাবে না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
আর এদিকে দেখুন সুজির ডোটাও কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো তৈরি করার জন্য সুজির এই ডোটার মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন লবণ, তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। চিনির পরিমাণটা কম বেশি করা যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তবে এই পিঠাগুলোর মধ্যে কিন্তু খুব বেশি মিষ্টির প্রয়োজন হয় না। তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। ময়দা হাতের কাছে না থাকলে ময়দার পরিবর্তে এখানে কিন্তু আটাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমরা যে আগে ডিমটা ভেঙে রেখেছিলাম সেটাকে। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে পিঠার জন্য একটা ডো তৈরি করে নিব। পিঠার জন্য এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত আবার খুব বেশি নরম হবে না, সফট একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তা কিংবা মেহমান আপ্যায়নে সুজির মধ্যে ডিম দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো খেতে হবে অনেক মজাদার। যে কোনো মেহমানকে এই পিঠাগুলো খাওয়ালে অবশ্যই প্রশংসা করতে বাধ্য হবে। একবার খাওয়ালে জীবনেও কিন্তু স্বাদ বলতে পারবে না। এই পিঠাগুলো খেতে এতটাই মজার হয়। ডোটা মথে নেওয়ার সময় যখন হাতের মধ্যে এরকম লেগে আসতে চাইবে তখন হাতের মধ্যে অল্প পরিমাণ ঘি লাগিয়ে নিব। এতে করে ডোটাও অনেক বেশি সফটভাবে তৈরি হবে আর পিঠাগুলোও কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। আমি 5 থেকে 7 মিনিট অনবরত মথে পিঠার জন্য এই ডোটাকে তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন পিঠার জন্য ডোটা আমাদের একদম সফটভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তাই ফার্স্টে আমি এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর সুজির এই ডোটাকে বোর্ডের উপর কিছুক্ষণ মধ্যে মিডিয়াম সাইজের একটা লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই লেচিটাকে বোর্ডের উপর একটু গোল করে নিচ্ছি। তারপর এই লেচিটার মধ্যে খুব সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে একটা বেলুনের সাহায্যে বেলে একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা কিন্তু আমাদের খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করা যাবে না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি তৈরি করে নিতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন রুটিটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে আর রুটির পুরুত্বটা ঠিক এরকম হবে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন আমি একটা কুকি কাটার নিয়েছি। এখানে আমি আজকের পিঠাগুলো তৈরি করার জন্য কুকি কাটারের গোল শেপটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, আবার চাইলে যে কোনো ছোটো কৌটার মুখ দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। কুকি কাটারের সাহায্যে আলতো হাতে প্রেস করলেই দেখা যায় পিঠা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। যে কেউ একবার দেখলেই কিন্তু এই পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, দেখতেই পারছেন একটি রুটি দিয়ে কিন্তু আমার সবগুলো পিঠা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একইভাবে এভাবে রুটি তৈরি করে বাকি সবগুলো পিঠা কুকি কাটারের সাহায্যে কেটে নেব।
বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন, আমার সবগুলো pithabanano হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমাদের ভেজে নিতে হবে, তাই ফার্স্টে এই পিঠাগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো pitha আমার প্লেটে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমরা ভেজে নিব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। একবারে সবগুলো pitha ভাজা যাবে না, আমি যতগুলো প্যানের মধ্যে ধরে দিয়ে দিচ্ছি। আর অতিরিক্ত হিটে কিন্তু এই পিঠাগুলো একদমই ভাজা যাবে না। অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো ছাড়লে পিঠাগুলো কিন্তু সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে, তাই মিডিয়াম হিটে পিঠাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে। পিঠাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা চামচের সাহায্যে পিঠাগুলোকে উল্টে দিব আর উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব। এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি সময় ধরে ভাজতে হয় না, 1 থেকে 2 মিনিটের মতো তেলের মধ্যে ভাজলে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে আসে আর পিঠাগুলোও কিন্তু মুচমুচে হয়ে যায়। বন্ধুরা পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এই পিঠাগুলোকে আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিব। আর একই প্রসেসে বাকি সবগুলো pitha আমি অফ স্ক্রিনে তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখুন সবগুলো pitha আমার তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। প্রতিটি পিঠাই হয়েছে অনেক বেশি ফুলকো আর অনেক বেশি লোভনীয়। আমি একটি pitha আপনাদের মাঝে ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলোর ভিতরটাও কত সুন্দর হয়েছে। মাত্র 1 কাপ সুজি আর একটি ডিম দিয়ে মেহমান আপ্যায়নের জন্য অসম্ভব সুস্বাদু মজাদার একটা pitha তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক